Uttarbanga উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কনভয়ে হামলার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। রবিবার দিনহাটা থেকে কোচবিহার যাওয়ার পথে এই হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় আহত হন মন্ত্রীর অ্যাটেন্ডেন্ট, ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ। গোটা ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে আঙুল তুলেছেন দিনহাটার বিধায়ক। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন প্রাক্তন সাংসদ ও মুখপাত্র Partha Pratim Roy.
কি ঘটনাটা ঘটেছিল দাদা?
আরে কি বললাম তো, যে আসছিলাম দিনহাটার থেকে কুচবিহারে, আমার জেলা সভাপতির সাথে আমার ইয়ে হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে, আমরা কিছু আলোচনা ছিল। আমি কুচবিহার পার্টি অফিসে আসছিলাম, বিনা কারণে বিনা প্ররোচনায় ওর একটা কয়েকশো লোকের একটা ইয়ে র্যালি, সেখান থেকে আমরা পরিষ্কার রাস্তা, আমাদের কোতোয়ালি থানার আইসি তিনি আমাদের গাড়ি বের করে দিয়ে দিচ্ছিলেন, পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো, আমার অ্যাটেন্ডেন্টকে মারধর করা হলো, গাড়ি চোখের সামনে দেখছেন যে গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই গুন্ডামি কুচবিহারে হচ্ছে, গুন্ডামি করা হচ্ছে, একদম ইন্টেনশনালি গুন্ডামি করে ভোটকে ভোটে অশান্তি করবার চেষ্টা হচ্ছে।
বিজেপি পরিকল্পিতভাবে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে কোচবিহারে সন্ত্রাসের আবহ তৈরি করতে চেষ্টা করছে, তাই বারে বারে তৃণমূল নেতৃত্ব কর্মীদের উপর আক্রমণ শানাচ্ছে। আজ সন্ধ্যায় মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha কোচবিহার জেলা পার্টি অফিসে মিটিং সেরে যখন তিনি দিনহাটার দিকে যাচ্ছিলেন, ঘুঘুমারিতে প্রায় এক দেড়শো বিজেপি হুলিগানস নিশীথ প্রামাণিকের নেতৃত্বে তারা উদয়ন গুহর গাড়িতে আক্রমণ চালায়। উদয়ন গুহর গাড়িতে থাকা তার একজন দলীয় কর্মী সে গুরুতর আহত হয়, উদয়ন গুহর গাড়ি ভেঙে যায়, উদয়ন গুহর সামান্য চোট লাগে। একটা পরিকল্পিত পরিস্থিতি তৈরি করছে যাতে করে একটা সেন্সিটিভ একটা জায়গা তৈরি করা যায়। পরবর্তী পর্যায়ে বিজেপি অনেক কিছু কলকাঠি নাড়িয়ে এই এলাকাকে উত্তপ্ত করে ভোট বাক্সে তার প্রতিফলন ঘটাতে পারে। অর্থাৎ বিজেপি উপলব্ধি করছে তারা হেরে যাবে, তাদের জমি আলগা হয়ে গেছে, তাই তারা পরিকল্পনা করে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বারে বারে এ ধরনের আক্রমণ শানাচ্ছে এবং উদয়ন গুহকে টার্গেট করে এই আক্রমণ করছে। আমরা পুলিশ প্রশাসনকে কমপ্লেন করছি এবং একই সঙ্গে নির্বাচন কমিশনকে বিষয়টা জানাবো। আমরা যদিও নির্বাচন কমিশন কি ভূমিকা গ্রহণ করবে এটা দেখবার জন্য মুখিয়ে রয়েছে, পাশাপাশি আমরা সকলে মিলে বসে আগামী দিনের পদক্ষেপ কি হবে এবং বৃহত্তর আমরা আন্দোলন কর্মসূচিতে নামবো, এটা আমরা সকলে মিলে সিদ্ধান্ত গ্রহণ করব।
News Wave India, Coochbehar.